আসসালামু আলাইকুম। কিছু মীর জাফর কুলাঙ্গারদেরকে নিয়ে কথা বলতে চাই। মীর জাফর মির্জা ফখরুল, বিএনপির মহাসচিব মীর জাফর মির্জা ফখরুল। এই মীর জাফর ফখরুল বলেছিল কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এখন আজকে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব রেজাউল করিমের সাথে গেছে দেখা করতে। দেখা করতে গেছে এই জন্যে হয়তো জোটের ব্যাপারে কথা বলবে। এখন কি জন্যে গেছে হুজুরদের কাছে? এই সব মীর জাফর রাজনীতিবিদরাই বাংলাদেশকে অন্যের কাছে তুলে দেয়। বিএনপি যে তুলে দিবে না এতে কোনো সন্দেহ নাই, বা কোনো ওদেরকে আর বিশ্বাসই করা যায় না। যেখানে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, ওখানে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন এই সমস্ত কথা বলছে ওরা। শুধু একজন না, কয়েকজনে বলছে। ওদেরকে আমরা বিশ্বাস করি না। ওদেরকে আমরা হাসিনাকে যেভাবে বয়কট করছি, এই বিএনপিকে ঠিক এইভাবেই বয়কট করতে হইব। ওদের থেকে যত দূরে থাকতে পারি বাংলাদেশ ততই ভালো থাকবো, আমাদের ধর্ম ভালো থাকবো। সে যেই হোক, আমাদের ধর্ম আমাদের রাষ্ট্র, এই দুটা জিনিসের বিরুদ্ধে যে যাবে সে যেই হোক তাকে আমরা ঘৃণা করি। I hate you.